আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's daily vlog channel থেকে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে welcome করছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওতে প্রথমেই আমার আম্মুটাকে দেখিয়ে দিলাম। আমার আম্মুটা বেশ কিছুদিন হয় সাইকেল কিনে নিয়ে এসেছে। তো সাইকেলের চালানো ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো ভাবলাম আজকের ভিডিওতেই শেয়ার করি। তো যেদিন সাইকেলটা কিনে নিয়ে এসেছিলো সেই দিনকারই ভিডিও আর কি এতটুকু, তো ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটা ছোট সাইকেল ছিল, ট্রাই সাইকেলগুলা, তো ওই সাইকেলটার পেট্রোলগুলা ঘুরে না। তো এখন সেই জিনিসটা মেয়ে বুঝতে পেরেছে যে এইটা কেন ঘুরে না, আমাকে এইটা ঘোরা সাইকেল লাগে। তো যাই হোক, তারপর ওকে সাইকেল এনে দেওয়া হয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু সাইকেল চালাতে পারে। আমার আজকের ভিডিওটা গত দুই তিন দিন আগের, গত শনিবারের ভিডিও করা ছিল। তো ভেবেছিলাম ভিডিওগুলো শেয়ার করব না, তো গত দুই দিন ধরেই ভিডিও করার মতো কোনো সিচুয়েশন হচ্ছে না, সেই সাথে আমার শরীরটাও একটু খারাপ, তো যার জন্যই ভাবলাম যে এই ভিডিওগুলোই শেয়ার করে দেই। তো গত শনিবার দিন আমার খালা শাশুড়িরা গুয়াহাটি থেকে এসেছে, তো ওরা আসা কথা শুনেই তো ওদের জন্য রান্নাবান্না করা হয়েছিল। তো আমার শাশুড়ি ডাল বানিয়েছে, সেই সাথে পটল ভাজি করেছে, আর আমি সালাড কেটে নিয়েছি, আর হলো বোল মাছ দিয়ে ঝিঙা দিয়ে রান্না করেছিলাম। তো ওদের জন্যে আর কি সব কিছু রেডি করে রেখেছিলাম। তো ওরা আসবে, এসে ফ্রেশ হয়ে ভাত খাবে, সেই কারণেই সব কিছু রেডি করে রেখেছিলাম। তো পরবর্তীতে ওরা আর আসে নাই, ওদের বাড়িতে গিয়েছে। রাতে আমার শাশুড়ি আম্মা খাবার দাবার সবগুলো নিয়ে গিয়ে দিয়ে এসেছে, যেহেতু খুব বেশি দূরে নয়, পাশেই। তো যাই হোক, কিবা কারণে আর কি আমাদের বাসায় আসে নাই। তো তারপর আমি সব খাবার দাবারগুলো রেডি করে তারপর আমি ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো ভেবেছিলাম সেই দিনকার ভিডিও সেই দিনই শেয়ার করব, পরবর্তীতে আর শেয়ার করা হলো না, তো একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, ভাবলাম যেহেতু মোবাইলে ভিডিও করা নাই, তো আপুদের সাথে আমার এই ভিডিওগুলাই শেয়ার করি। তো শরীরটা খুব একটা ভালো নয়, তো শরীরের জোর নয়, মনের জোর দিয়ে আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো আমার ভিডিওটা যারা দেখা শুরু করেছেন তাদেরকে বলি, যদি আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তো প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা কেটে কেটে দেখবেন না। যদি ভালোবাসা দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তবে ভিডিওটা ফুল ওয়াচ দিবেন। আমার ওয়াইটি স্টুডিও বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু আমি দেখতে পাই, বুঝতে পারি অনেকেই ভিডিও আধাতে সেরে যান। তো যাই হোক, আসুন এখন একটু আমাদের ঘরগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো প্রথমে যে দেখালাম সেটা হলো আমার শাশুড়ির রুম, তারপর আমার শ্বশুরের রুম, তারপর এই বাহিরে একটু দেখালাম। তো দেখি আবার ভিতরে চলে আসলাম, এইটা হলো আমার শাশুড়ির রুম। তো সব রুমগুলোই একটু আপনাদেরকে ঘুরে দেখাই। আর এটা হলো একটা গেস্ট রুম। আর এখন আমাদের রুমে চলে যাচ্ছি। তো সেদিন আর কি ঠিক মতো ভিডিও করছিলাম না, সব কিছু গুছিয়ে নিয়ে এইভাবে রুমগুলো একটু ভিডিও করেছিলাম। তো ভাবলাম যে একটু room tour ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো আমাদের bedroom. তো আমার আম্মুটা কিন্তু গোসল করিয়ে দিয়েছি, এখন মোটামুটি দুইটার মতো বেজে গিয়েছে। আমিও গোসল করেছি, তো তাকে একটু মোবাইল দিয়ে বসিয়ে রেখে তারপর আমি ভিডিওটা করেছিলাম। তারপর এটা হলো আমাদের লিভিং রুম। তো সবাই জানেন, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কিন্তু আমার রুমগুলো আর কি চেনেন। তো যাই হোক, আপনাদের সাথে একটু ঘুরে ঘুরে শেয়ার করলাম। তারপর এখানে আমার আম্মুটা দেখেন মোবাইল দেখছে, সে মোবাইলের থেকে একা একাই ফটো বের করে ফটো দেখতেছে। তো তার বাবা তাকে কোলে নিয়ে আসে, তো সেই ফটোটাই খুব মনোযোগ সহকারে দেখতেছে। সে যেদিন জন্ম হয়েছিল সেদিনে এইভাবে কোলে নিয়ে ফটো উঠেছিল। তারপর এটা হলো পরের দিন আমার খালা শাশুড়ির মেয়ে ছেলেরা এসেছিল। তো তারা আমার আম্মুটার সাথে বসে বসে বেদেনা খাচ্ছে, আমি বেদেনা খেতে দিয়েছি। তো খুব সুন্দর করে তারা খাচ্ছে আর টুকটুক করে গল্প করতেছে। তো এত ভালো লেগেছিল, তো ভাবলাম যে তাদেরকে একটু ভিডিওতে রেখে দেই। তো তাদেরকেও খুব সুন্দর করে ভিডিও করেছিলাম। তো আম্মুর আন্টি আর কি আম্মুকে খুব আদর করে করে খাইয়ে দিচ্ছে। আর এটা হলো এক আমার দেবর, এগুলা কিন্তু ছোট্ট ছোট্ট দেবর আমার। আর এটা হলো ননন। তারপর এই তো ভাইরাল আম কাটার স্টাইলে আম কেটে নিয়ে আসলাম ওদের জন্যে। তো ওরা কিন্তু খুব মজা করে খাচ্ছিল, তো সেগুলোও একটু ভিডিও করে রেখেছিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তো সেই ভালো লাগা থেকেই আপনারা অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে তো সেই ভালো লাগা থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আপনার পাশেই রাখতে পারেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি কিন্তু সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তারপর এই তো আমার ননন, সে গোসল করে অমনিতে এসেছিল চুলগুলো ছেড়ে দিয়ে। তো আমাকে বলতেছিল, ভাবি আমার চুল বেঁধে দাও, গরম লেগেছে। তাই আমি ওর চুলগুলো সুন্দর করে বেঁধে দিচ্ছিলাম।
তো যারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিও স্কিপ করে করে দেখেন, কেটে কেটে দেখেন, তাদেরকে বলি আপনারা প্লিজ ভিডিওটি এভাবে দেখবেন না। আপনাদের কাছে যদি ভালো না লাগে, আমার ভিডিও যদি পছন্দ না হয়, তবে আপনি কিন্তু আমার ভিডিওটা ইগনোর করে চলে যেতে পারেন। তবে এইভাবে কেটে কেটে দিবেন না, দেখবেন না প্লিজ। তারপর আর কি ওদেরকে এইভাবে ভিডিও করেছিলাম। তো আজকের ভিডিও প্রায় শেষের পর্যায়ে চলে আসলাম। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ যদি ভালো রাখে দোয়া করবেন। শরীরটা একটু সুস্থ হওয়ার পর নেক্সট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো যারা এই এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদের প্রতি অসংখ্য ভালোবাসা আর দোয়া। তো অন্য আরেকটা ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।